কথিত রাজন নামে এক ভারতীয় বংশোদ্ভূত একজন রোগী, যিনি হাজতি ছিলেন এবং মে মাসের আঠারো তারিখে উনি মারা যান। মৃত্যুর সময় উনি আমাদের ইমার্জেন্সিতে উনি মৃত অবস্থায় আসেন এবং এই অবস্থায় ওনার সুরতহাল করে এবং ডিএনএ অ্যানালাইসিস করে আমাদের হাসপাতালের এই ফ্রিজে ছিল এতদিন। দীর্ঘদিন পরে ফ্রিজে থাকার পর আজকে আমরা এই রাজন নামে তেষট্টি বছর বয়স্ক এই ভারতীয় বংশ বংশোদ্ভূত এই লাশকে আমরা জেল সুপারের নিকট আমরা হস্তান্তর করতেছি।
বাংলাদেশ এবং ভারতীয় দুই দূতাবাস এবং দুই রাষ্ট্রের সাথে সচিবালয় পর্যায়ে তারা তেরোতম মিটিংয়ে এটা সিদ্ধান্ত হয় এই লাশকে এই দেশেই দাহ করানোর জন্য। পদ্মা সেতুর দক্ষিণ থানা যেটা, ওই এলাকায় তাকে অ্যারেস্ট করে। এটা হলো উনিশশো বাহান্ন সনের আপনার the control of anti অ্যাক্টের চার ধারা মোতাবেক তাকে অ্যারেস্ট করে এবং অ্যারেস্টের পরেই তাকে যেটা আইন অনুযায়ী বিজ্ঞ আদালতের মাধ্যমে পুলিশের সাহায্যে কারাগারে চলে আসে। কারাগারে আসে হলো ছাব্বিশ আট দুই হাজার বাইশ সাল এবং এর এক বছরের সশ্রম সাজা নিয়ে আসে এবং সাজা শেষ হয় কিন্তু আপনার হলো দুই হাজার তেইশ সালে। এক বছর সাজা খাটার পরে এটা সশ্রম, আমি দেখেছি কাগজপত্র, সশ্রম সাজা হয়। তেইশ সালে তার সাজা শেষ হয় এবং আপনার সাজা শেষে সে কিন্তু আরপি হিসেবে থাকে, তার মানে রিলিজ প্রিজনার, মুক্তি বন্দী হিসেবে কারাগারে থাকে। ওই সময় তো আপনার সাজা শেষ হলেও কিন্তু কারাগার থেকে ছাড়ার কোনো সুযোগ নেই, কারণ বিদেশি নাগরিক তো। এই জন্য বিদেশি নাগরিক হলে দুই দেশের দুই দেশের দূতাবাস বা দুই দেশের সাথে একটা সমন্বয় করে চুক্তি করবে, চিঠিপত্র আসবে, দুই দুই দেশের একটা সমন্বিত একটা ই থাকবে, পরামর্শ থাকবে, তারপরে সেটা সিদ্ধান্ত হয় পুশব্যাকের জন্য। শরীয়তপুর কারাগারে আমি দেখেছি তাতে আপনার আঠারো জন আছে।
এর মধ্যে পুরুষ কয়জন, নারী কয়জন?
হ্যাঁ, এর মধ্যে নারী হলো তিনজন আর পুরুষ আছে হলো আপনার পনেরো জন। বা আঠারো পাঁচ পঁচিশ তারিখে মারা যায় এবং সে অসুস্থতার কারণে তাকে হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালে নেওয়ার পরেই সে মৃত্যুবরণ করে এবং ডাক্তারও তাকে আমি দেখলাম, সনদে দেখলাম সে ব্রড ডেথ হিসেবে তাকে ঘোষণা করা হয়েছে। আঠারো পাঁচ পঁচিশ থেকেই অদ্যবধি পর্যন্ত এই হিমাগারে থাকে।
হ্যাঁ, আজকে মনোহরদী শ্মশানে ওখানে সৎকার করার জন্য তার ডিএনএ করা হয়েছে।
মনোহরদী শ্মশান,
ডিএনএ টেস্ট সংরক্ষিত আছে হাসপাতালে, সদর হাসপাতালে জমা আছে।
সদর।